একটা মেয়ে বাবার বাড়ি ছেড়ে আসাটা যে কতটা কষ্টের একটা মেয়েই জানে। আগে পরে কখনোই ভাবতাম না, কখনোই বুঝতাম না। কোথাও বেড়াতে গেলে ভাবতাম কি আমি তো থাকতেই পারি। এখন বুঝি বাবার বাড়ি ছেড়ে আসাটা কতটা কষ্টের। মন চায় থেকে যাই, কিন্তু আসতে তো হবেই। প্রচুর কান্না আসতেছে, মন চায় সারা জীবন থেকে যেতে পারতাম বাবার বাড়িতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি এখানে ভিডিও করছিলাম, জামাই এসে দুষ্টামি শুরু করে দিল। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা হলো বাগেরহাটের খানজাহান আলী। সামনের রোডে বাজার। এখানে এমন কোনো জিনিস নাই যে না পাওয়া যায়। সবজি বলেন, যাবতীয় যাই বলেন না কেন, ইন টোটাল সব। এদিকের বাজারগুলোর এমনই হয়, যেটা আমরা বলে থাকি হাট। এই জায়গাটা হচ্ছে গ্রামও না আবার শহরও না। এখানে প্রচুর প্রচুর যাবতীয় জিনিস পাওয়া যায়। কথা বলতে বলতে চলে আসলাম রূপসা ব্রিজ। এই যে নদীটা দেখছেন, প্রচুর কুয়াশা ছিল। ভিডিও দেখেই বুঝতে পারবেন যে এত পরিমাণে কুয়াশা ছিল। কুয়াশার জ্বালায় লোকজন তো কিছুই দেখা যাচ্ছে না। তারপর আমি একটু ভিডিও করলাম, ভালো লাগলো। এখানে আপনারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরতে আসতে পারেন, হাজব্যান্ড ওয়াইফও আসতে পারেন। তারপরে আসলাম ট্রেন স্টেশন। দেখেন ওই যে স্টুডেন্ট ঘুরতেছে, একসময় আমরা এরকম স্কুল ফাঁকি দিয়ে ঘুরতাম প্রচুর, এরাও ঘুরতেছে। প্রচুর ঠান্ডা। জামাইকে বললাম একটু চা নিয়ে আসো। জামাই চা নিয়ে আসলো। জামাইয়ের সাথে গল্প করতে করতে এক কাপ চা খেয়ে নিলাম। চা খাওয়ার শেষে জামাইকে বললাম আমার একটা ভিডিও করে দাও। ও মা, সে যে কি ভিডিও করে দিল। তারপর উঠে গেলাম ট্রেনে। উঠে আমি একটু সামনের দিকে দেখতেছিলাম, তখন হচ্ছে জামাই আবার ভিডিও, আমি আবার বসে বসে বাহিরটা একটু দেখতেছিলাম, তখনই জামাই আবার একটা ভিডিও করে দিল। কথা বলতে বলতে চলে আসলাম যশোরের কাছে। হঠাৎ ট্রেন থেমে গেল, পাশ দিয়ে একটা ট্রেন চলে গেল। তখন আমি আবার একটু ভিডিও করা শুরু করলাম। তখন লোকজন আমাকে ওই যে দেখতেছে। যাই হোক, অবশেষে চলা শুরু করলো আবার। প্রচুর ঠান্ডা ছিল, কি আর করার। আবার এক কাপ কফি নিয়ে নিলাম। বাবা, এই যে কফির দাম ছিল, আমরা বাহিরে কিনে খাই 20 টাকা করে এক একটা কফি, আর এ জায়গায় ট্রেনের ভিতর 50 টাকা। অবশেষে এসে পৌঁছালাম বাসায়। ও মা, আইসে দেখি জামাই এগুলো সাজাই রেখে গেছে। আমি তো আর জানতাম না, সারপ্রাইজ হয়ে গেলাম। যাই হোক, একটু গুছাই গাছায় তারপর হচ্ছে বার্থডে কেকটা কাটতে শুরু করলাম। এখানে দুজনে মিলে কাটতেছিলাম একটু সাজাই টাজাইয়া। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।